পালং শাক আমার খুব পছন্দের একটা শাক। তো স্কুল থেকে আসার সময় চিন্তা করলাম যে একটু শাক নিয়ে যাই। তো এই যে নিয়ে আসলাম কাটাকুটি করে, এখন ধোয়ার ব্যবস্থা করতেছি। এখানে দিয়ে দিয়েছি বেগুন আর পাতলা করে আলু কেটে। তো শাকটা এখন ধুয়ে নিব। তারপরে এখানে দেখেন রসুন থেতলে নিচ্ছি, আর কাঁচামরিচ পেঁয়াজ আগেই কেটে রাখছি। এই যে আমার রসুন থেতলানো শেষ। রসুন এভাবে দিলে আলাদা সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এই যে দেখেন তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দেব হচ্ছে চিংড়ি মাছ, কারণ চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে তারপরে হচ্ছে আমি সাথে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। এই যে দেখেন এভাবে নেড়ে নেড়ে ভেজে নিলাম। তো এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর রসুন একসাথে ভাজা হোক, সাথে দিয়ে দিব একটু রসুন যেটা প্রসেস করে রেখেছিলাম। এই যে দেখেন আমার চিংড়ি মাছ ভাজা ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে দিয়ে দিব শাক। এই যে দিয়ে দিচ্ছি শাক। যে শাক থেকেই কিন্তু পানি আসবে, তো ওই পানিটাতেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে সুন্দর। এক্সট্রা করে আর পানি দেওয়া লাগবে না। পাত্রটা মনে হয় একটু ছোট হয়ে গেছে, আমি আসলে বুঝতে পারিনি। এই যে দেখেন, কারণ শাকের জন্য একটু বড় বড় পাত্র নেওয়া লাগে। এই যে শাক থেকেই দেখেন পানি উঠে গেছে। এই পানিটা দিয়েই কিন্তু শাকটা, আলুটা আর বেগুনটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আপনি চুলাটা একটু মিডিয়াম আঁচে রাখলেই হবে। এই তরকারিটা কিন্তু অনেক স্বাদ হয়, আমার ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে জানাবেন। এই যে দেখেন একদম কষে সুন্দর করে পানি উঠে গেছে। এখন এই পানিটা একটু কমলেই আমি শাকটা উঠিয়ে ফেলবো মাখা মাখা হলে। খেতে কিন্তু অনেক ভালো লাগে গরম ভাতের সাথে। আপনাদের কার কার লাগে আমাকে জানাবেন। আর সবাই এভাবে একটু রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে। এই যে আমার শাক রান্না হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।